আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজ আমি আপনাদের কোয়েল পাখির কিছু ওষুধ নিয়ে আলোচনা করব, যেগুলো আমি আমার খামারে ব্যবহার করি। তো শুরুতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইসোভিট। এই লাইসোভিটটা আমি মূলত 0 থেকে 1 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করি। এই লাইসোভিট মুরগির রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে, মুরগিকে সুস্থ রাখে, মুরগিকে ওজন বৃদ্ধিতে সহায়তা করে। আর এটার এমনি তো অনেক গুরুত্ব আছে, এটা সবাই জানে। যারা মুরগি, হাঁস মুরগি, কোয়েল পাখি ইত্যাদি পালেন তারা কিন্তু লাইসোভিটের গুরুত্বটা আসলে জানেন। আর এটা হচ্ছে রেনামক্স। এই রেনামক্সটা আমরা মূলত ব্রুডিংয়ে ব্যবহার করি, প্রতি লিটারে 1 গ্রাম করে। তো এটা ব্যবহার করার একটাই কারণ হচ্ছে মুরগির কোনো ব্যাকটেরিয়া যদি থেকে থাকে, যেমন ঠান্ডা, কাশি, জ্বর ইত্যাদি অনেক ব্যাকটেরিয়া থাকে মুরগির বাচ্চার, তো বাচ্চা বয়সকালে কিন্তু আমরা এটা ব্যবহার করে থাকি। সাথে কিন্তু এই এন্ড্রোসিনটাও ব্যবহার করে থাকি। এন্ড্রোসিনের অনেক কার্যকারিতা আছে। আর এই এন্ড্রোসিনটা প্রতি লিটারে 1 ml করে ব্যবহার করে থাকি আমরা। এই অ্যান্ড্রোসিন মুরগির শ্বাসতন্ত্র, পরিপাকতন্ত্র, মূত্র, যে কোনো ভাইরাসজনিত সমস্যা, জটিল সমস্যা এই অ্যান্ড্রোসিনের মাধ্যমে সমাধিত হয়ে থাকে। আর এই রেনামক্স এবং ইন্ড্রোসিনটা মূলত সবাই বিশেষ করে ব্রুডিংয়ে ব্যবহার করে থাকে। আমিও কিন্তু ব্রুডিংয়ে ব্যবহার করে থাকি। আর এই দুইটা ব্যবহার করলে পাখির জীবনকাল অনেক বৃদ্ধি পায়। আর এটা হচ্ছে ক্যালফ্লাক্স, এটা হচ্ছে স্কয়ার কোম্পানির একটি তরল সিরাপ। এটাতে আছে ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন D3। মূলত ভিটামিন D3 এর অবজনিত সমস্যা দূর করে এবং এই কোয়েল পাখির আপনার এই যে ডিমের খোসা যদি নরম হয়ে যায় তা শক্ত করার একটা মাত্রা তৈরি করে আর কি। আর এই ক্যালফ্লাক্সটা প্রতি লিটারে 2.5 ml করে দিতে হবে। আর এটা হচ্ছে জিঙ্ক বা জিসবেট। তো এটা আমরা ব্যবহার করে থাকি পাখির যখন ঠুকরাঠুকরি করে, ওই সময় মুরগির জিঙ্কের একটা অভাব হয়ে যায়, যার কারণে ওরা ঠুকরাঠুকরি করে। এজন্য আমরা এই জিঙ্কটা ব্যবহার করে থাকি। আর জিঙ্কের কিন্তু অনেক কাজ আছে, অনেক মুরগির কিংবা পাখির পশম তৈরিতে সহায়তা করে, হ্যাঁ, রোগ প্রতিরোধের ক্ষমতাও বৃদ্ধি করে, মুরগিকে সুস্থ রাখে সবসময়। জিঙ্কের অনেক ইয়ে আছে আর কি, গুরুত্ব আছে, এটা সবাই জানি আমরা। আর আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে ইসেল। ইসেল আমরা কেন ব্যবহার করি? কারণ পাখি যখন ডিম পারে তখন পাখির যে ডিমের কোষগুলো এটা ইসেল পূরণ করে থাকে। এটা আমরা 2 দিন পরে পরেও ব্যবহার করতে পারি, কেউ সপ্তাহখানিক পরেও ব্যবহার করে। মুরগির ক্ষেত্রে অনেকে সপ্তাহখানিক পরে ব্যবহার করে, তবে পাখির ক্ষেত্রে আমরা প্রায় 2 দিন পর পর ব্যবহার করি। এটা খুবই কার্যকারিতা। আর এগুলো ওষুধ ব্যবহার করার ফলে কিন্তু আপনার মুরগি এমনিতেই সুস্থ থাকবে, বিশেষ করে আর অন্য কোনো ওষুধ খাওয়ানোর দরকার নাই। আর আমি মূলত প্রথমে প্রায় 20 দিন ব্রয়লার স্টার্টার খাওয়াইছি, তারপর সোনালি স্টার্টারটা খাওয়াইছি। তো প্যারাগন কোম্পানির খাবারটাই খাওয়াই, বিশেষ করে স্টার্টারটাই খাওয়াই। তো এখন যদি আপনার পাখি যখন 50% ডিমে আসবে তখন লেয়ার 1 ফিট খাওয়াইতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।